হ্যালো বন্ধুরা আসসালামু আলাইকুম এই দেখেন আমি বৃষ্টিতে বৃজ লাখে এরকম বৃষ্টি থামে যায় কেন আমি বুঝি না আমি ওই দিনও বৃষ্টিতে বৃষ্টি নাম চেয়ার থামে গেছে আজকে একটু হালকা বিজছি আর বৃষ্টি থামে গেছে এরকম হইলে কি হয় বলেন আর দেখেন আজকে কী কী ভাবছিলাম করি ফ্লাবের সাথে আমি যান তারপরে এই যায় এনকার